আজ 26শে জানুয়ারি 2025 বৃহস্পতিবার নিউজ নির্ভীকের ঝটপট 10টা খবরে দেখুন ইরান ইসরায়েল আমেরিকার সংঘাত পরবর্তী আপডেট খবর সহ দেশ বিদেশের আলোচিত কম বেশি 10টা খবর। খবর পড়ছি আমি Jakir Hossain Sheikh. তন্ত্র সাধনার নামে নদীর ধারে নিয়ে গিয়ে কিশোরীকে যৌন নির্যাতন, গ্রেপ্তার হুগলির এক তান্ত্রিক। তন্ত্র সাধনার নামে সপ্তম শ্রেণীর নাবালিকা ছাত্রীকে যৌন নির্যাতনের অভিযোগ প্রতিবেশী তান্ত্রিকের বিরুদ্ধে। অভিযোগের ভিত্তিতে ওই তান্ত্রিককে গ্রেপ্তার করেছে গোঘাট থানার পুলিশ। তন্ত্র সাধনার নামে নাবালিকাকে বেহুশ করে যৌন নির্যাতনের অভিযোগ ওই তান্ত্রিকের বিরুদ্ধে। এমনকি ঘটনার কথা কাউকে জানালে নাবালিকাকে খুনের হুমকিও দিয়েছে অভিযুক্ত তান্ত্রিক প্রফুল্ল রায়। প্রথমে লোকলজ্জার ভয়ে ওই নাবালিকা মুখ না খুললেও অবশেষে গোঘাট থানায় অভিযোগ দায়ের করে নাবালিকার পরিবার। জানা গিয়েছে, সপ্তাহখানেক আগে তন্ত্র সাধনার নাম করে নাবালিকাকে নির্জন নদীর ধারে নিয়ে যায় তান্ত্রিক প্রফুল্ল রায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হস্তক্ষেপে মুক্তি পেয়েছেন রাজস্থানের বন্দি বাঙালি শ্রমিকরা, স্বস্তি ফিরেছে ইটাহারে। মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপে শেষ পর্যন্ত রাজস্থানে বন্দি থাকা ইটাহারের পরিযায়ী শ্রমিকরা মুক্তি পেয়েছেন। গতকাল বুধবার তাঁরা রাজস্থানে নিজেদের কাজের জায়গায় যোগ দিয়েছেন বলে জানা গিয়েছে। আপাতত তাঁরা না ফিরলেও ইটাহারে তাঁদের বাড়ির সদস্যদের সঙ্গে যোগাযোগ করেছেন। রাজস্থানে বন্দি শ্রমিকদের পরিবারের সদস্যরা জানিয়েছেন, মুখ্যমন্ত্রী না থাকলে তাঁরা এত সহজে মুক্তি পেতেন না। দৈনিক পূবের কলম পত্রিকার খবরে বলা হয়েছে, রাজস্থানে বন্দি থাকা আইনুল হক নামে একজন পরিযায়ী শ্রমিকের কাছ থেকে জানা গিয়েছে, বাংলা ভাষায় কথা বলার জন্য যে 400 জনকে রাজস্থানে বন্দি করা হয়েছিল তাদের মধ্যে 200 জন পশ্চিমবঙ্গের এবং 200 জন অসমের। বাংলা ভাষার কথা বলার কারণে বাংলাদেশি হিসাবে সন্দেহ করেই তাদের আটক করা হয়েছিল। মমতা বন্দ্যোপাধ্যায়ের হস্তক্ষেপে বাংলার সরকার এবং রাজস্থানের সরকারের মধ্যে মঙ্গলবারই কথা হয়। তারপর মঙ্গলবার সন্ধ্যেতেই তারা জানতে পারেন তাদের বন্দিদশা কাটতে চলেছে। এই উদ্যোগের জন্য আইনুল হক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানিয়েছেন। উল্লেখ্য যে মঙ্গলবার বিধানসভায় ইটাহারের বিধায়ক মোশাররফ হোসেন বিষয়টা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নজরে আনেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৎক্ষণাৎ মুখ্য সচিব মনোজ পন্তকে নির্দেশ দেন রাজস্থানে যোগাযোগ করার জন্য। মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো মনোজ পন্ত টেলিফোনে কথা বলেন রাজস্থানের মুখ্য সচিব সুধাংশু পন্থের সঙ্গে। তারপরেই রাজস্থানের আম্বেদকর ভবনে বন্দি করে রাখা পরিযায়ী শ্রমিকদের মুক্তির খবর আসে।
খিসাহারের এক শ্রমিকের স্ত্রী কৈফা খাতুন বুধবার জানিয়েছেন, তার স্বামী মিন্নাত শেখ ১২ বছর ধরে দিল্লিতে কাজ করছেন। এবার রাজস্থানে গেলে কাজ শুরুর আগেই তাকে ধরে নিয়ে যাওয়া হয়। এলাকার মানুষ অভিযোগ করছেন, বিজেপি শাসিত রাজ্যে বাংলা ভাষা বললেই বাংলাদেশি বলে সন্দেহ করা হচ্ছে। পরিচয়পত্র থাকা সত্ত্বেও কেন পরিযায়ী শ্রমিকদের হয়রানি করা হচ্ছে, তাই নিয়ে প্রশ্ন তুলেছেন ইটাহারের পরিযায়ী শ্রমিকদের পরিজনেরা। প্রশাসনিক স্তরে যোগাযোগ করে রাজস্থানে বন্দি বাংলার শ্রমিকদের মুক্তির ব্যবস্থা করা হলেও এই ইস্যুটাকে সরাসরি প্রধানমন্ত্রীর কাছে পেশ করতে চান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি প্রশ্ন তুলেছেন, বাংলা ভাষার প্রতি এত বিদ্বেষ কেন? বিজেপি শাসিত রাজ্যগুলোর এত বিদ্বেষ কেন বাংলা ভাষার প্রতি? বাংলায় কথা বলা কি অপরাধ? বাংলায় কথা বললেই বাংলাদেশি সন্দেহ করা হবে? সূত্রের খবর, খুব শীঘ্রই রাজ্য সরকারের পক্ষ থেকে এই বিষয়টা নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে চিঠি পাঠানো হবে। ১৫ দিনের বিশ্রাম শেষে আজ ভোরে দরজা খুলেছে দীঘার জগন্নাথ মন্দিরের পুণ্যার্থীর ঢল। এদিন নবসাজে দেখা যায় জগন্নাথ দেবকে। জগন্নাথ দেব দর্শনের জন্য ভোর ৫টা থেকে মন্দিরের মূল দরজায় ভিড় জমিয়েছেন পুণ্যার্থীরা। জানা গিয়েছে, মন্দিরের মূল দরজা বা ১ নম্বর গেট দিয়ে প্রবেশ করতে দেওয়া হবে ভক্তদের। এদিন নেত্র উৎসবের কারণে ভোরে মঙ্গল আরতি হয়েছে, বিকেলে হয়েছে রশি পুজো। সেখানে অংশ নিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগামীকাল শুক্রবার হবে রথযাত্রা, সূচনা করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই জন্য বুধবারই মুখ্যমন্ত্রী চলে যান দীঘায়। হিন্দু ধর্মের প্রথা অনুযায়ী স্নানযাত্রার পরেই অসুস্থ হয়ে পড়েন জগন্নাথ, তাই তিনি চলে যান ১৫ দিনের অনসরে। এদিন আবার সুস্থ হয়ে ওঠেন তিনি, তাই সকাল থেকে জগন্নাথের জন্য বিশেষ আয়োজন, তাকে নতুন সাজে সাজানো হয়। মন্দির কমিটি জানিয়েছে, এই দিন সকাল সকাল প্রভুকে ঘুম থেকে তুলে দাঁত মাজানো হয়, নতুন পোশাক পরিয়ে ফুলের মালায় সাজানো হয়। সকাল ৭টায় পূজা অর্চনার পর দেওয়া হয় প্রাতরাশ, তারপর থেকে চলে পূজা অর্চনা, চলে নাম সংকীর্তন। ৪১ বছর পর মহাকাশে ফের ভারতীয় মহাকাশচারী রাকেশ শর্মার উত্তরসূরি শুভাংশু শুক্লা। সূর্যাস্ত হয়েছে খানিক আগেই। ফ্লোরিডার ঘড়িতে তখন মঙ্গলবার রাত ৯টা। নাসার কেনেডি স্পেস সেন্টারের ভেহিকেল অ্যাসেম্বলি বিল্ডিংয়ের বাইরে দাঁড়ানো দুটো টেসলার মডেল এক্স এসইউভিতে উঠলেন চার মহাকাশচারী। চালকবিহীন গাড়ি এগিয়ে চলল, গন্তব্য লঞ্চ প্যাড। রাত ০৭:৪৫ কোয়ারেন্টাইন ভেঙে ড্রাগন ক্যাপসুলের দিকে এগোলেন চার মহাকাশচারী। পরনে দুধ সাদা পোশাক, হেলমেট। কাউন্টডাউন চলছে, T- ৪৫ minute. Space X Axiom 4 mission অপারেটররা সংকেত দিলেন গো। শুরু হলো ফ্যালকন 9 রকেটে কেরোসিন লিকুইড অক্সিজেন প্রোপেল্যান্ট ভরার কাজ। ড্রাগন ক্যাপসুলের ভিতরে নির্দিষ্ট আসনে বসে স্ট্র্যাপ আটকে নিলেন চারজন। বন্ধ হয়ে গেল ড্রাগনের হ্যাচ। দম বন্ধ করে তখন অপেক্ষা করছে গোটা ভারত, গোটা বিশ্ব।
কাউন্টডাউন শূন্যে পৌঁছানোর আগেই চালু হয়ে গেল ফ্যালকন 9-এর 9টা মেরিন ইঞ্জিন। মুহূর্তে আগুনের গোলা হয়ে ফ্লোরিডার তারাভরা আকাশ চিরে ছুটে গেল ড্রাগন। 41 বছর পর মহাকাশে ফের এক ভারতীয়, লখনৌয়ের ছেলে শুভাংশু শুক্লা। রাকেশ শর্মার উত্তরসূরি হিসেবে নজির গড়লেন ইন্ডিয়ান এয়ারফোর্সের এই গ্রুপ ক্যাপ্টেন। মিশন সফল হলে শুভাংশুই হবেন আন্তর্জাতিক স্পেস স্টেশনে যাওয়া প্রথম ভারতীয়। ফের ভারত পাকিস্তান সংঘাত থামানোর কৃতিত্ব দাবি করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বহু যুদ্ধ থামানোর কৃতিত্ব দাবি করা ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য, ভারত পাক সংঘাত থামানোই তার কাছে খুব সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ। কংগ্রেসের বক্তব্য, এই নিয়ে 18 বার এই দাবি করলেন ডোনাল্ড ট্রাম্প। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রশংসা পেতে ভারতের স্বার্থকে জলাঞ্জলি দিচ্ছেন বলে তোপ দেগেছে কংগ্রেস। নেদারল্যান্ডসের the Hague শহরে ন্যাটোর বৈঠকের পর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প। সেখানে তিনি ইরান, ইসরায়েল, রাশিয়া, ইউক্রেন ছাড়াও বিশ্বের একাধিক যুদ্ধ বা সংঘাতের প্রসঙ্গ উত্থাপন করেন। সেই সূত্রেই ডোনাল্ড ট্রাম্প বলেন, খুব সম্ভবত এগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল ভারত আর পাকিস্তানের সংঘাত। আমি একাধিক ফোন করে এটা থামিয়েছি, বলেছি যদি তোমরা একে অপরের সঙ্গে লড়তে থাকো আমরা তোমাদের সঙ্গে কোনো বাণিজ্য চুক্তি করব না। একই সঙ্গে ট্রাম্পের সংযোজন, জেনারেল আসিম মুনির খুবই ভালো, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তো আমার দারুণ বন্ধু, ভদ্র মানুষও, তাই তাদের সঙ্গে যোগাযোগ করতে পেরেছিলাম। তারা বলল ভারত পাকিস্তান বাণিজ্য চুক্তি চায়, আমরা পরমাণু যুদ্ধ বন্ধ করছি। এর আগে একাধিকবার ডোনাল্ড ট্রাম্প দাবি করেছিলেন ভারত পাক সামরিক সংঘাত তিনিই থামিয়েছিলেন। গত 18ই জুন অবশ্য ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রি জানিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ফোনে কথা হয়েছে। 35 মিনিটের সেই ফোন আলাপে প্রধানমন্ত্রী স্পষ্ট জানিয়ে দিয়েছিলেন ভারত কারো মধ্যস্থতা মেনে নেবে না। পাকিস্তানের সঙ্গে ভারতের সংঘর্ষ বিরতি নিয়ে আলোচনাও হয়েছে ইসলামাবাদের অনুরোধেই। ট্রাম্পকে এমনটাই জানিয়েছিলেন নরেন্দ্র মোদী। তারপর ওই ফোনালাপ নিয়ে মুখ খুলেছিলেন ডোনাল্ড ট্রাম্প। প্রথম থেকে এই প্রসঙ্গে তিনি যা দাবি করে আসছিলেন সেই অবস্থান থেকে এক চুলো নড়েননি তিনি। ট্রাম্প বলেছিলেন, পাকিস্তান এবং ভারতের মধ্যে যুদ্ধ আমিই থামিয়েছি। মার্কিন মুলুকে ইতিহাস রচনা করলেন চলচ্চিত্র পরিচালক মীরা নায়ার এবং মাহমুদ মামদানির ছেলে ভারতীয় বংশোদ্ভূত জোহরান মামদানি। এই প্রথম মুসলিম সম্প্রদায়ের কেউ নিউ ইয়র্ক শহরের ডেমোক্রেটিক প্রাইমারিতে 58.3% ভোট পেয়ে মেয়র পদে প্রার্থী মনোনীত হয়েছেন। 33 বছর বয়সী এই প্রার্থীর জয় শুধুমাত্র রাজনৈতিক পরিবর্তনই নয়, মুসলিম এবং দক্ষিণ এশীয় সম্প্রদায়ের জন্য এক যুগান্তকারী মাইল ফলক। জয়লাভের পরই জোহরানকে পাগল কমিউনিস্ট বলে তীব্র কটাক্ষ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সমাজ মাধ্যমে ডোনাল্ড ট্রাম্প লিখেছেন, ডেমোক্র্যাটরা সব সীমা অতিক্রম করেছে, মামদানি 100% একটা পাগল কমিউনিস্ট। নিউ ইয়র্কে মেয়র পদে প্রার্থী মনোনীত হয়েছেন।
দেশে আগেও উগ্র বামপন্থীরা ছিল, কিন্তু এটা একটু বেশি হাস্যকর হয়ে উঠছে। মামদানি আগাগোড়া একটা বোকা লোক, তাকে দেখতে ভয়ঙ্কর, কথা বলতে গেলে ওর গলা কাঁপে। এবারের ডেমোক্রেটিক প্রাইমারি ঘিরে তৈরি হয়েছিল অভূতপূর্ব রাজনৈতিক পরিস্থিতি। বর্তমান মেয়র এরিক অ্যাডামসের জনপ্রিয়তা হ্রাস পাওয়ার পাশাপাশি গাজা যুদ্ধ, আবাসন সংকট, পুলিশি বর্বরতা এবং শ্রমিক অধিকার ইস্যুতে নগরবাসীর মধ্যে চাপা ক্ষোভের সৃষ্টি হয়েছিল। জোহরান সেই ক্ষোভের কণ্ঠস্বর হয়ে উঠেছিলেন। জোহরানের বক্তৃতায় বারবার উচ্চারিত হয়েছে, আমি কেবল মুসলিমদের প্রতিনিধিত্ব করি না, আমি সেই সকল মানুষের পক্ষে লড়ছি যাদের কণ্ঠ রুদ্ধ করে রাখা হয়েছে। জোহরান মামদানি ভোট চেয়েছেন বাংলাতেও। হিন্দিতে তার সংলাপ চমকে দিয়েছে। তার শক্তিশালী প্রতিদ্বন্দ্বী প্রাক্তন গভর্নর অ্যান্ড্রু কুওমো পেয়েছেন মাত্র 36.4% ভোট। জিতলে মামদানি হবেন নিউ ইয়র্ক সিটির ইতিহাসে প্রথম মুসলিম এবং ভারতীয় বংশোদ্ভূত মেয়র। প্রসঙ্গত, বছর 33-এর জোহরানের জন্ম উগান্ডায়, তবে তাঁর বাবা মাহমুদ মামদানি গুজরাটের বাসিন্দা। অন্যদিকে জোহরানের মা হলেন স্বনামধন্য পরিচালক মীরা নায়ার। জন্মের কিছু বছর পর জোহরান নিউ ইয়র্কে চলে আসেন। বর্তমানে তিনি নিউ ইয়র্কের কুইন্সের বাসিন্দা। এই কুইন্স শহরে প্রচুর সংখ্যক বাংলাদেশির বাস। সেখানে থাকতে থাকতেই বাংলা ভাষা রপ্ত করেছেন জোহরান মামদানি। সমাজ মাধ্যমে নির্বাচনী প্রচারে তাকে বাংলা ভাষাতেও কথা বলতে দেখা গিয়েছে। সস্তায় খাদ্য, বস্ত্র এবং বাসস্থান মূলত নিউ ইয়র্কের বাসিন্দাদের জন্য এই তিনটে প্রতিশ্রুতি দিয়েছেন জোহরান মামদানি। ভারতের সকল মহৎ এবং স্বাধীনতাকামী জনগণের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জানিয়েছে ইরান। নয়াদিল্লিতে অবস্থিত ইরানের দূতাবাস এক বিবৃতিতে জানিয়েছে, বিশিষ্ট নাগরিক, রাজনৈতিক দল, সংসদের সম্মানিত সদস্য, বেসরকারি সংস্থা, ধর্মীয় এবং আধ্যাত্মিক নেতা, বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, মিডিয়ার সদস্য, সামাজিক কর্মী এবং সকল ব্যক্তি ও প্রতিষ্ঠান যারা সাম্প্রতিক দিনগুলোতে এবং বিভিন্ন রূপে ইরানের মহান জাতির সাথে দৃঢ়ভাবে এবং সোচ্চারভাবে দাঁড়িয়েছিল। বিবৃতি অনুযায়ী, দখলদার ইহুদিবাদী সরকারের নৃশংস সামরিক হামলার সময় ইরানি জনগণ যখন নৃশংস সামরিক হামলার শিকার, তখন নয়াদিল্লি সংহতি, নৈতিক সমর্থন, প্রকাশ্য বিবৃতি এবং শান্তিমুখী সমাবেশ ও উদ্যোগে সক্রিয় অংশগ্রহণের বার্তা গভীর উৎসাহের উৎস ছিল। ভারতের দৃষ্টিভঙ্গি স্পষ্টতই জাতিগুলোর জাগ্রত বিবেক, ন্যায় বিচার এবং আন্তর্জাতিক আইনের নীতির প্রতি তাদের অঙ্গীকারকে প্রতিফলিত করেছে। ইরানের জনগণের সঙ্গে বিশ্ব জাতিগুলোর সংহতি কেবল একটা রাজনৈতিক অবস্থান নয়, এটা ন্যায় বিচার, বৈধতা এবং বিশ্ব শান্তির সার্বজনীন মূল্যবোধের নিশ্চয়তা। তেহরান বলেছে, তারা ধারাবাহিকভাবে আন্তর্জাতিক আইনের নীতি সমুন্নত রাখা এবং সম্প্রসারণবাদী ও আগ্রাসী নীতি প্রতিহত করার প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছে। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি যে জাতিসমূহের ঐক্য ও সংহতি যুদ্ধ, সহিংসতা এবং অন্যায়ের বিরুদ্ধে একটা শক্তিশালী রক্ষা কবচ হিসাবে কাজ করে। জয় ইরান, জয় হিন্দ।
বলেছে ইরান। ইরানি হামলায় বিপর্যস্ত হওয়ায় বেঞ্জামিন নেতানিয়াহুর সরকারের কাছে ক্ষতিপূরণ চেয়ে প্রায় ৩৯,০০০ ইসরায়েলি নাগরিকের আবেদন। ইরানের একের পর এক ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলায় বিপর্যস্ত হয়ে পড়ে ইসরায়েল। এই হামলায় ঘরবাড়ি, যানবাহন এবং অন্যান্য সম্পত্তি ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়। ক্ষতিগ্রস্ত ইসরায়েলিরা এখন প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সরকারের কাছে ক্ষতিপূরণ দাবি করছেন। ইতিমধ্যে প্রায় ৩৯,০০০ আবেদন জমা পড়েছে বলে জানিয়েছে তুরস্কের সরকারি সংবাদ সংস্থা আনাদুলু এজেন্সি। খবরে জানানো হয়েছে, ইসরায়েলের কর কর্তৃপক্ষ একটা ক্ষতিপূরণ তহবিল গঠন করেছে। ১৩ই জুন ইরান ইসরায়েল সংঘাত শুরু হওয়ার পর থেকে এই তহবিলে ৩৮,৭০০টারও বেশি আবেদন জমা পড়েছে। আবেদনের ধরন বিশ্লেষণ করে দেখা গিয়েছে ৩০,৮০৯টা আবেদন জমা পড়েছে ক্ষেপণাস্ত্রের আঘাতে ঘরবাড়ি এবং ভবন ক্ষতিগ্রস্ত হওয়ায়, ৩,৭১৩টা আবেদন জমা পড়েছে যানবাহনের ক্ষয়ক্ষতির জন্য, আর ৪,০৮৫টা আবেদন জমা পড়েছে যন্ত্রপাতি এবং অন্যান্য জিনিসের ক্ষতির কারণে। ইসরায়েলি ওয়েবসাইট বেহাদ্রেই হারেমির তথ্য অনুযায়ী সবচেয়ে বেশি আবেদন জমা পড়েছে তেল আবিবে, যার সংখ্যা ২৪,৯৩২টারও বেশি। দক্ষিণাঞ্চলীয় শহর আস্কেলনে আবেদন জমা পড়েছে ১০,৭৯৩টা। তবে এখনও পর্যন্ত ইসরায়েল সরকারিভাবে এই ক্ষতিপূরণের পরিমাণ বা পদ্ধতি প্রকাশ করেনি। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছেন, ইরানের পারমাণবিক কর্মসূচিতে হামলাই দেশটাকে জাতিসংঘের আণবিক শক্তি সংস্থা বা আইএইএ এর সাথে সহযোগিতা স্থগিত করতে বাধ্য করেছে। বিনা উস্কানিতে ইরানের পরমাণু স্থাপনায় নজিরবিহীন হামলার সরাসরি পরিণতি হলো এমন সিদ্ধান্ত। নিয়মিত এক প্রেস ব্রিফিংয়ে এমনটাই বলেছেন তিনি। পেসকভ বলেছেন, এমন পরিস্থিতিতে আইএইএ এর সুনাম মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, সেজন্যই এই পরিস্থিতি স্বাভাবিকভাবেই উদ্বেগের জন্ম দিয়েছে। ইরানের আণবিক স্থাপনায় ক্ষতি সম্পর্কে পরস্পর বিরোধী নানা মন্তব্যের বিষয়ে তিনি বলেছেন, কিছু বলার মতো সময় এখনও আসেনি, কেউ বাস্তব তথ্য উপাত্ত পেয়েছে বলে আমি মনে করি না। মস্কো ইরানকে তার সহযোগী হিসাবে দেখে এবং সম্প্রতি ইরানের ওপর হামলার নিন্দা করেছে রাশিয়া। প্রসঙ্গত, ইরানি পার্লামেন্ট সদস্যরা আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার সাথে সহযোগিতা স্থগিত করার পরিকল্পনা অনুমোদন করেছেন। ইসলামী পরামর্শদাতা পরিষদের স্পিকার মোহাম্মদ বাকের কালিবাফ বলেছেন, ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করতে চায় না, আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থা তাদের দায়িত্ব পালন করেনি এবং একটা রাজনৈতিক হাতিয়ারে পরিণত হয়েছে, বলেছেন মোহাম্মদ বাকের কালিবাফ। টানা ১২ দিন তীব্র পাল্টাপাল্টি হামলার পর যুদ্ধবিরতিতে রাজি হয়েছে ইরান এবং ইসরায়েল। ১৩ই জুন ইরানে ইসরায়েলের হামলা শুরুর পর তেহরানে অবস্থানরত বাংলাদেশিরা দেশে ফিরতে চেয়েছিলেন। গত মঙ্গলবার থেকে দুদেশের যুদ্ধবিরতির পর তাদের অনেকেই এখন মত পাল্টেছেন, অনেকেই এখন বাংলাদেশে আর ফিরতে রাজি নয়। আগ্রহীদের অনেকেই এখন আর দেশে ফিরতে চাইছেন না। পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানিয়েছেন, ইরান থেকে দেশে ফেরত আসতে এখনও পর্যন্ত ২৫০ জন বাংলাদেশি নিবন্ধন করেছেন। এদের মধ্যে ৯২ জনকে পাকিস্তান স্থল সীমান্ত দিয়ে ফেরত আনার প্রস্তুতি চলছিল। ইরান থেকে পাকিস্তানে প্রবেশ সহজ করতে ওই ৯২ জনের তথ্য ইসলামাবাদের কাছে দিয়েও ছিল ঢাকা, কিন্তু এদের অনেকেই যুদ্ধবিরতির পর দেশে ফিরতে আর আগ্রহী নন। জানা গিয়েছে, ওই ৯২ জনের মধ্যে ২৯ জনের প্রথম দলটা তেহরান থেকে ইরান পাকিস্তানের তাফতান সীমান্তের দিকে রওনা দেবে। আগামী দু একদিনের মধ্যে দলটা পাকিস্তান পৌঁছবে। এরপর তাদের ফ্লাইটে করে করাচি থেকে ঢাকায় নিয়ে আসার পরিকল্পনা রয়েছে। ঢাকার পররাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্রগুলো জানিয়েছে, ইরান এবং ইসরায়েলের মধ্যে যে পরিস্থিতি তৈরি হয়েছিল এবং তেহরান ও এর আশপাশের পারমাণবিক কেন্দ্রগুলোতে যেভাবে হামলা চালানো হয়েছিল, তাতে নিরাপত্তার ঝুঁকি তৈরি হয়েছিল। তবে দুই দেশ যুদ্ধবিরতিতে রাজি হওয়ায় পরিস্থিতি শান্ত হয়ে আসছে, ফলে দেশে ফেরত আসতে আগ্রহী বাংলাদেশিদের সংখ্যা কমছে। তো আপাতত শেষ করছি। ইরান ইসরায়েল আমেরিকার সংঘাত পরবর্তী আপডেট খবর সহ দেশ বিদেশের আলোচিত কম বেশি ১০টা খবর নিয়ে পরের পর্বে আবার হাজির হব আমি Jakir Hossain Saikh. কামনা করছি সকলে সবসময় ভালো এবং সুস্থ থাকুন। ধন্যবাদ।